আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অজু করার প্র্যাকটিক্যাল বাচ্চাদের শেখানো হচ্ছে। তো আমরা যারা শিখতে চাই ভিডিওটা পুরো দেখব, দেখলে শিখে যাব। অজুর চারটে ফরজ, তো একদম করে করে দেখানো হবে। প্রথমে দুটো হাতের কবজি ধোয়া হচ্ছে, সবাই দেখো বাচ্চারা কেমন ধুচ্ছে। কবজি ধোয়া হয়ে গেল, ভালো করে ঘষে নিলাম হাতটা, বাচ্চারাও দেখে দেখে করছে। এরপর কি করতে হবে, তিনবার কুল্লি করতে হবে। বাচ্চারা কুল্লি করছে তিনবার, দেখিয়ে দেওয়া হলো, সেইভাবে বাচ্চারা করছে। এরপর কি করবে, নাকে পানি দেওয়া হবে তিনবার, নাকে পানি দিচ্ছি, বাচ্চারাও দেখে দেখে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে দেখতে। তারপর কি হবে, তিনবার মুখটা ধোয়া হবে, পুরো মুখটা, মুখমণ্ডল চুলের গোড়া থেকে নিয়ে একদম থুতনির নিচে পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত ভালো করে ধোয়া হবে। ধোয়া চলছে, দেখে দেখে বাচ্চারাও করছে, আপনারাও যারা দেখছেন তারাও এইভাবেই করবেন। তিনবার ধোয়া হয়ে গেল, মুখটা ভালোভাবে ঘষে নেবে যাতে কোথাও না একটু শুকনো থেকে যায়, সেই অনুপাতে পুরোপুরি ভালোভাবে ঘষে নেওয়া হবে। ঘষে নেওয়া হলো। এরপরে কী করতে হবে, এরপর যেটা করতে হবে সেটা হলো তিনবার হাতটা ধুতে হবে। দুটো হাতই তিনবার করে ধোয়া হবে। প্রথমে ডান হাত, তারপরে বাম হাত, একদম কোনায়ের ওপর পর্যন্ত তিনবার করে ধোয়া হবে। ধোয়া চলছে, আর বাচ্চারাও ঠিক দেখে দেখে করছে, আপনারা সব দেখতে পাচ্ছেন। এইভাবে গোটা হাত পুরো ভালো করে ঘষে ঘষে ধুতে হবে যাতে একটা লোম পরিমাণ জায়গাও শুকনো না থাকে, তাহলে অজু আপনার সহি হবে না। আর অজু সহি না হলে কোনো আমলও সহি হবে না। যে সমস্ত আমলগুলো অজুর সঙ্গে জড়িত সেই সমস্ত আমলও কবুল হবে না। তিনবার হাত ধোয়ার পরে ভালো করে হাতটা ঘষে নিতে হবে যাতে করে শুকনো না থেকে যায়। আবার পানি নিয়ে পানিটা ঝেড়ে নেবো, নেওয়ার পরে মাথাটা মাসা করা হবে। মাসা করা মেন কথা হলো তিন চার ভাগে এক ভাগ ফরজ, পুরো মাথা মশা করাটা সুন্নত। অতএব কীভাবে করতে হবে, মাথাটা যাতে পুরো মশা মশা হয়ে যায় সেই জন্য হাতের পদ্ধতিটা এইভাবে করছি, দেখে নেবেন, এইভাবে করবেন। নিয়ে কানের ভিতরে আঙুল দিয়ে ঘষে নিয়ে কানটা, কানের বাইরেটা এবং গর্দানটা বা ঘাড়, ওইটাও মোসাফা করা হয়ে যাবে হাতের পিছন দিক দিয়ে। হয়ে গেল। হওয়ার পরে এবার আমরা পা ধুবো। পাটা কতটা পর্যন্ত ধুবো, যে পায়ের আছে, পায়ের খাড়ু গাঁট আমরা বলি, মানে পায়ের গোড়ালির ওপর যে গাঁটটা আছে, গাঁটটা পর্যন্ত বা গাঁটের ওপর পর্যন্ত ভালো করে ধুতে হবে যাতে একটুও না শুকনো থেকে যায়। ঘষে ঘষে আঙুলের ফাঁকগুলো ঘষে ঘষে ভালো করে ধোয়া, যাতে একটুও না শুকনো রয়ে যায়। দুটো পাই ধোবো আমরা ওইভাবেই ভালোভাবে সুন্দর করে। আপনারা দেখতে পাচ্ছেন ধোয়া চলছে, বাচ্চারাও ধুচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে।
তো আমরা এইভাবে অজু করবো, সবাই চেষ্টা করবো যে এইভাবে অজু করার জন্য। তাহলে অজুটা কী হবে? আমার সহি হবে, সুন্দর হবে। অজুটা হয়ে গেলে এবার একটা ছোট্ট আমল আছে, সে আমলটা আমরা করব, যেটা হলো অজু শেষ, এবার আমরা মানে পায়ের আঙুলগুলো একবার দেখে নেবো যে ওইখানে কোনো রকম শুকনো আছে কি না। আর পায়ের আঙুলগুলো খেয়াল করে নেবো, আঙুলের ফাঁকগুলো একটু হাত ঘষে ঘষে খেয়াল করে নেবো। নিলে কী হবে? সন্দেহটা দূর হয়ে যাবে যে আমার কোথাও শুকনো আছে কি নেই, বোঝা গেল। এরপর এইভাবে আমার অজুটা কী হলো? মুকাম্মাল হলো, মানে পরিপূর্ণ অজুটা শেষ হলো। অজুটা যখন শেষ হয়ে গেল, ছোট্ট একটা আমল আছে যেটা আমরা শাহাদাত আঙুল আসমানের দিকে তুলে আমরা কালেমায় শাহাদাত পড়ব, যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা পড়ব। এটা পড়লে কী হবে? জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। ইনশাল্লাহ আমরা সবাই আমলটা করব।